নমস্কার বন্ধুরা, আজ আমি আমার মায়ের একটা স্পেশাল রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। একদম দুর্দান্ত স্বাদের হয় এই রেসিপিটা। আপনারা এঁচোড় তো চিংড়ি মাছ দিয়ে খেয়েছেন বা নিরামিষ এঁচোড়ও খেয়েছেন, এইভাবে একবার মাছের মাথা দিয়ে এঁচোড় রান্না করে খেয়ে দেখবেন। দেখবেন একদিন খেলে বারবার বানিয়ে খেতে চাইবেন, আর আপনার পরিবারের সবাই খেয়ে বলবে এইভাবেই বারবার রান্না করার জন্য। এই রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি আপনারা অবশ্যই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন বন্ধুরা, মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আমি এখানে এঁচোড়টা সেদ্ধ করব, তাই আমি অনেকটা পরিমাণ জল দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম আর অল্প একটু হলুদ দিয়ে দিলাম। এখন আমি কেটে রাখা এঁচোড়গুলো দিয়ে দিচ্ছি। আর এঁচোড়গুলো কেটে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, আর একটু বড় বড় করে আপনারা এঁচোড়গুলো কেটে নেবেন। আমার মা কিন্তু এই প্রসেসেই মাছের মাথা দিয়ে এঁচোড় রান্না করতো, খেতে যা দুর্দান্ত হতো না বন্ধুরা, আপনারা যদি বাড়িতে তৈরি না করেন তাহলে বুঝতেই পারবেন না। তো ঢাকা দিয়ে দিলাম। অন্যদিকে আমি মাছের মাথাটা ভেজে নেব, তার জন্য নুন হলুদ মাছের মাথার মধ্যে ভালো করে মেখে নিয়েছি আর অল্প একটু তেল দিয়ে মাছের মাথাগুলো দিয়ে দিলাম। এখানে আমি বড় সাইজের একটা কাতলা মাছের মাথা নিয়ে নিয়েছি। ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণ সময়ের জন্য। অন্যদিকে দেখুন বন্ধুরা, এঁচোড়টা কিন্তু আমার মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। যখন এঁচোড়টা হালকা একটু সেদ্ধ হয়ে গেছে তখনই দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। এখানে আমি দুটো বড় সাইজের আলু একটু বড় বড় করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এই আলুর টুকরোগুলোকে আলাদা করেও সেদ্ধ করতে পারেন, তবে এইরকমভাবে সেদ্ধ করে নিলে কিন্তু একদমই সময় কম লাগবে। এখন আমি ভালো করে মিশিয়ে দেব, আবারও ঢাকা দিয়ে দেব পাঁচ মিনিটের জন্য। ততক্ষণে কিন্তু এঁচোড় আর আলু এইট্টি পার্সেন্টেজ সেদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। অন্যদিকে কিন্তু মাছের মাথাগুলো একটু উল্টিয়ে দিতে হবে, কারণ একটা সাইড ভালো করে ভাজা হয়ে গেছে। আবারও উল্টিয়ে ঢাকা দিয়ে দেব দুই মিনিটের জন্য। এইভাবে ঢাকা দিয়ে মাছের মাথা ভাজলে কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে যায়। আর দেখুন বন্ধুরা, অন্যদিকে আমার এঁচোড় আর আলু এইট্টি পার্সেন্টেজ সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ছাঁকনি হাতা দিয়ে এঁচোড় আর আলু জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি আর মাছের মাথাগুলোকে এরকমভাবে একটু ভেঙে দিচ্ছি। আর বন্ধুরা, আমি এই এঁচোড়ের রেসিপিটা দুটো কড়াইয়ের মধ্যে মিলিয়ে করে নিচ্ছি, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। দেখুন মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। ভালো করে তেল ছেঁকে নামিয়ে নিলাম। এখন বাকি তেলটার মধ্যে আলুগুলো ভেজে নেব। আমি এঁচোড় থেকে আলুগুলোকে আলাদা করে নিয়েছি। এখন আলুগুলোকে প্রথম ভেজে নিচ্ছি। যখনই আলুগুলোর হালকা কালার চলে আসবে তখনই নামিয়ে নিয়েছি। এখন আমি সেদ্ধ করে রাখা এঁচোড়গুলো বাকি তেলটার মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আর তেল দেওয়ার প্রয়োজন নেই, কারণ আলু ভাজার কিন্তু অনেকটা তেলই রয়ে গিয়েছে। ভালো করে এঁচোড়গুলোকেও গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে।
প্রায় চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে ভালো করে এঁচোড়গুলো ভেজে নেব। বন্ধুরা, আপনারা এইভাবে এঁচোড় একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, দেখবেন বারবার এইভাবেই রান্না করে খাবেন। তো এঁচোড়গুলো আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আরেকটা কড়াই চুলার উপর বসিয়ে দিলাম। টু টেবিল স্পুন দিয়ে দিলাম সাদা তেল, একটা তেজপাতা মাঝখান থেকে ফেলে দিয়ে দিলাম, আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন হালকা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে এখানে আদা রসুন বাটা। এখানে আমি ওয়ান টেবিল স্পুন আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন ভালো করে আদা আর রসুন বাটা কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নিলাম। এখন আমি দুটো বড় সাইজের টমেটো মিক্সি জারের মধ্যে পেস্ট করে নিয়েছিলাম, টমেটো পেস্টটা দিয়ে দিলাম। এখন আমি দুই মিনিট এইভাবেই রান্না করে নেব, তাহলে কিন্তু টমেটোর মধ্যে যে জলটা থাকে এই জলটা কিন্তু একটু শুকিয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ধনে গুঁড়ো, ওয়ান টিস্পুন লঙ্কা গুঁড়ো। আপনারা চাইলে এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারেন, আর ঝালের পরিমাণটা অবশ্যই আপনারা বুঝে দিয়ে দেবেন। হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। তো দেখুন বন্ধুরা, দুই মিনিট আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছিলাম। এখন পরিমাণ বুঝে নুন দিয়ে দিলাম। নুনের পরিমাণটা আপনারা বুঝে দিয়ে দেবেন। ভালো করে নুনটা দিয়ে মিশিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন আমি ভেজে রাখা এঁচোড়গুলো দিয়ে দেব। বন্ধুরা, আমি যেইভাবে এঁচোড়টা রান্না করেছি, আপনারা যদি বাড়িতে এইভাবে একদিন হলো এঁচোড় রান্না করেন, আপনার পরিবারের সবাই খেয়ে খুব প্রশংসা করবে আর এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। তো এঁচোড়টা দেবার পর মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম আর দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। এখন এঁচোড় আর আলু মশলার সঙ্গে দুই মিনিট কষিয়ে নিতে হবে। এইভাবে কষিয়ে রান্নাটা করবেন, তাহলে দেখবেন এই রান্নাটার টেস্ট আরও ভালো পাবেন। তো বন্ধুরা, দুই মিনিট কষিয়ে নেবার পর মাছের মাথাগুলো দিয়ে দিলাম। মাছের মাথাগুলো এইভাবে ভেঙে দেবেন, তাহলে দেখবেন রান্নাটার মধ্যে খুব সুন্দর একটা স্মেল পাবেন। তো মাছের মাথা ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। ঝোলটা অবশ্যই আপনারা পরিমাণ বুঝে দিয়ে দেবেন। ভালো করে ঝোলটা মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে দেব পাঁচ মিনিটের জন্য। ততক্ষণে কিন্তু আলু আর এঁচোড় ভালো করে সেদ্ধ হয়ে যাবে। অন্যদিকে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। এই রান্নাটার জন্য স্পেশাল একটা ভাজা মশলা তৈরি করব। হাফ চামচ আস্ত ধনে নিয়ে নিলাম, তিনটে শুকনো লঙ্কা, অল্প একটু গোলমরিচ, হাফ চামচ মৌরি, চারটে এলাচ, অল্প একটু দারচিনি, হাফ টিস্পুন মেথি আর হাফ টিস্পুন আস্ত জিরে নিয়ে নিলাম। এখন শুকনো কড়াইয়ের মধ্যে সবটা মশলা দিয়ে দিলাম।
এখন গ্যাসের ফ্লেমটা লোতে রেখে প্রায় এক মিনিট মশলাটা ভেজে নেব। আর বন্ধুরা, মশলাটা যেন পুড়ে না যায় সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। তো দেখুন, মশলাটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে নামিয়ে একটু ঠান্ডা করে শিল নোড়ার মধ্যে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে কিন্তু মিক্সি জারের মধ্যেও গুঁড়ো করে নিতে পারেন। এই মশলাটা দিয়ে যদি আপনারা রান্নাটা করেন তাহলে রান্নার টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে দিচ্ছি। এঁচোড় আর আলু কিন্তু আমার খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন মশলাটা আমি দিয়ে দেব। আমি এখানে প্রায় তিন চামচের মতো মশলাটা দিয়ে দিচ্ছি। আর এই মশলাটা দিলে কিন্তু কোনো গরম মশলার আর প্রয়োজন হবে না। আপনাদের কাছে এঁচোড়ের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সঙ্গে রেসিপিটি খুব বেশি পরিমাণে শেয়ার করবেন। তো বন্ধুরা দেখুন, আমার রান্নাটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটা বাটির মধ্যে গরম গরম সার্ভ করব। আর এইভাবে রান্না করে দুপুরের গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন, খেতে অমৃত সমান মনে হবে। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন দিনের নতুন আরেকটি রেসিপির সঙ্গে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।